হঠাৎ করে টুদীপ্তর এন্ট্রি, আর এই এন্ট্রিটা দেখে অনেকেই ভেবেছো যে এদের গল্পটা হয়তো একটা নাটক, মানে কন্টেন্ট তৈরি করে কন্টেন্ট করা হচ্ছে, এই জিনিসটা রিয়েল নয়, এটা মনে করেছো। যারা যারা এটা মনে করেছো, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো করেছো। তার কারণ হচ্ছে আমরা এখানে কি করতে এসেছি প্রথম এটা ভাবো। আমরা এসেছি এখানে এন্টারটেন পারপাস। আমরা ইউটিউবের কোনো ভিডিও দেখব এবং সেখান থেকে এন্টারটেন হব। তো সেখানে আমরা কি দেখব? লাভ, সেক্স, ধোকা, তারপর হ্যাপি এন্ডিং, তারপরে হচ্ছে পরকীয়া, তারপরে হচ্ছে মাতৃত্বের লড়াই, তারপরে দেখব যে হাজব্যান্ড ওয়াইফ তাদের টাগোফার এবং তাদের মধ্যে মধ্যখানে সংসারের মধ্যে লোকজন ঢুকে পড়ে সেই সংসার চুরমার। তারপরে দেখব যে এই বাড়ির বড়দের এই বাড়ির বড়দের লোকে কিভাবে হিউমিলেট করছে পাবলিকলি, তো এগুলোই দেখব। তার মানে একেবারে রঙ্গমঞ্চের মানে সমস্ত কিছু মশলা মাখানো একটা এন্টারটেনিং প্যাকেজ, হ্যাঁ, এবং সেটা একটা স্ক্রিপ্টেড, এরকম তো। তো যদি এটা স্ক্রিপ্টেড হয়, ধরে নিলাম তর্কের খাতিরে, আমাদের অসুবিধাটা কোথায় বলো? এবার তোমরা বলবে যে আমাদেরকে ইমোশনালি এতদিন ধরে কি বলবো অত্যাচার করা হয়েছে, আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, আমাদেরকে মিসইউজ করানো হয়েছে। প্রথম কথা হচ্ছে, না তো মিত্তির বাবু, না তো আমাদের চিনু সুন্দরী, দুজনে কেউ তোমাদেরকে বলেনি যে আমাদের এই মিথ্যা গল্প তোমরা রেগুলার বসে গেলো আর তারপর তোমাদের ইমোশনাল যুক্ত কমেন্ট আমাকে করে যাও বা আমাকে সাপোর্ট, মানে কি বলবো, আমাকে সাপোর্ট করে অন্য লোকের সঙ্গে ঝামেলা করো, বলেছে কি? বলেনি তো। তাহলে তোমরা ভিউয়ার্সরা এন্টারটেন হচ্ছিলে কোনো না কোনো জায়গা থেকে, তোমাদের এগুলো ভালো লাগছিল, তার জন্য কিন্তু তোমরা দেখছিলে। আজকে যদি তোমাদের ভালো না লাগতো তাহলে কি এদের চ্যানেলের ভিউজটা সেই জায়গায় দাঁড়াতো? আমাকে আগে এই প্রশ্নের উত্তর দাও। ভালোবেসে দেখছো এই কথা আমি বলছি না, বাট তোমরা এন্টারটেন হচ্ছ, তোমরা মজা পাচ্ছ, এই কথাটা বলছি, ভালো করে বোঝো। এন্টারটেন হচ্ছ, মজা পাচ্ছ, ভালোবেসে দেখছো কি দেখছো না ডাজেন্ট ম্যাটার। হয়তো মিত্তির বাবুকে ভালোবেসে দেখছো আর চিনু সুন্দরীকে ফর কিউরিওসিটি দেখছো। আবার যারা চিনু সুন্দরীকে ভালোবেসে দেখছো তারা মিত্তির বাবুকে ফর কিউরিওসিটি দেখছো। তার কারণ একটা গল্পের দুটো পার্ট, একটা ছেলেটির দিকের পার্ট, একটা মেয়েটির দিকের পার্ট। এবং এই জিনিসটা যদি তুমি পূর্ণ প্যাকেজ দেখতে চাও তাহলে ছেলের ভিডিও মেয়ের ভিডিও তোমাদেরকে দেখতেই হবে, না হলে তোমরা জানবে কি করে যে রেগুলার বেসিস কি হচ্ছে। তোমরা যেমনি সিরিয়াল দেখো, সিরিজ দেখো, তো সেগুলোতে কি করো, সিরিয়াল প্রতিদিন প্রতিদিনের মতো ছোট্ট ছোট্ট করে ডেলি সোপ দেয় এবং সেই জায়গা থেকে মধ্যখানে মধ্যখানে একটা একটা করে কিন্তু এন্টারটেনিং জিনিস দিয়ে যায়, মানে প্রতিদিনের মধ্যে হঠাৎ করে একটা কিউরিওসিটি ঢুকিয়ে দিয়ে যায় এবং পরের দিনে কি গল্প হবে সেটা তোমরা দেখতে চাও। ঠিক সেই সময় কাট অফ হয় যে আবার পরের দিনের এপিসোড, এবং সেখানে কিছুটা রিক্যাপ দেখায় এবং পরের দিন কি হবে সেটাও কিছুটা দেখিয়ে দেয়, যাতে কিনা তোমরা সাসপেন্সে থাকো এবং পরের দিন দেখার জন্য মুখরিত হও। এবং এটা একটা বিজনেস প্ল্যান, ঠিক আছে? এই যে যারা সিরিয়াল মেকিং করে এবং যারা সিরিজ মেকিং করে তারাও কিন্তু প্রতিটা সিরিজ এমন করে সিস্টেম করে যাতে প্রথম সিরিজ দেখে আর লাস্ট সিরিজ দেখেই তুমি সমস্তটা বুঝতে পারবে না। এমনভাবে তোমার সিরিজগুলো তৈরি হয়, প্রতিটা সিরিজ কিন্তু তোমাকে পরপর পরপর দেখে যেতে হবে। তুমি যদি মনে করো লাস্টে তো মিল আছে তাহলে আমি ওটা দেখে নিলে বুঝতে পারবো, তুমি বুঝতে পারবে না। তাই তোমাকে যদি 8টা এপিসোড থাকে 8টা, 16টা এপিসোড থাকে 16টা, এবং অনেক সিরিজ এরকম আছে যে সিরিজগুলো প্রথমে একটা এপিসোডের মধ্যে 8টা পার্ট আর রয়েছে, তুমি দেখলে আবার একটা নতুন করে শুরু হলো পার্ট 2, এবং সেখানে গিয়ে আবার 8টা দেখতে হবে। তো কোনো কোনো সিরিজে আবার পার্ট 3 পর্যন্ত আসে, সেটাকেও তোমাকে দেখতে হবে এবং এটা কন্টিনিউ করতে হবে। যদি তুমি কন্টিনিউ না করো তাহলে কিন্তু তুমি সিরিজের পুরো মজাটা নিতে পারবে না। তো সেরকম যদি তোমরা ভাবো যে ইউটিউবেও একটা সিরিজ হচ্ছে এবং সেই সিরিজটার ডেলি বেসিস হচ্ছে এবং দুটো চ্যানেল থেকে হচ্ছে, একটা মিত্তির মশাইয়ের চ্যানেল থেকে, একটা টিনু সুন্দরের চ্যানেল থেকে, দুটো জায়গা থেকে হচ্ছে এবং তোমরা জাস্ট এন্টারটেন হচ্ছ, ভালো হচ্ছ, কাঁদছো, কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, যাই পাচ্ছ সেটাই এন্টারটেন হচ্ছ। কারণ তোমরা সিনেমা সিরিয়াল সিরিজ দেখেও কিন্তু কেউ কেউ কাঁদো, কেউ কেউ হাসো, কেউ কেউ খুব মজা পাও, কেউ খুব ইরিটেট হয়ে যাও, তো এরকম কিছু হয়, এক একজন এক এক রকম পারফরমেন্স করে বলে। তো সেখান থেকেও তো তোমরা এন্টারটেনই হও, তাই তো? মানে কেঁদেও এন্টারটেন হও, ভালোবেসেও এন্টারটেন হও, মজা করেও এন্টারটেন হও, রেগেও এন্টারটেন হও, অ্যাকচুয়ালি এন্টারটেন হও, পয়সা খরচা করো, করে দেখো এবং এন্টারটেন হও। এখন তো বাড়িতে বসে বসেই সবাই দেখতে পাচ্ছে সমস্ত নতুন যে হইচই বা তোমার হচ্ছে জি5 বা ধরো এইসব নতুন নতুন যেগুলো আছে, হটস্টার, হ্যানা ত্যানা সমস্ত কিছু দেখছো এবং সেখান থেকেও এন্টারটেন হচ্ছ। তাহলে একটা জিনিস পরিষ্কার যে তোমরা এন্টারটেন হচ্ছ বলে তোমরা নেট ভরাচ্ছ, তোমরা প্যাকেজ কিনছো এবং তোমরা দেখছো, তাহলে সবটাই এন্টারটেন পারপাস। কিন্তু ইউটিউব তোমাদেরকে কি দিয়েছে যে তুমি একটা মোবাইল, তাতে একটা নেট ভরো এবং সেই নেটটা যদি ভরো, সে ওয়াইফাই থাক আর এমনি নেট থাক, সেই নেট দিয়ে তুমি রাত দিন যখন ইচ্ছা তখন এন্টারটেন হতে পারবে, ঠিক আছে? তোমার যদি সকালবেলা ভোরবেলা উঠে এন্টারটেন হতে ইচ্ছা হয় তুমি হতে পারবে। তোমার যদি পরের দিন ভোরবেলা না হয়ে পরের দিন রাত্রিবেলা এন্টারটেন হতে ইচ্ছা করে তোমার তাই হবে, কিন্তু তোমাকে এর মধ্যে আটকে থাকতে হবে। যারা যারা ইউটিউবের মধ্যে রয়েছেন মানে অ্যাজ আ ভিউয়ার্স, তারা কিন্তু সবাই এক কথা আমাকে বলেছেন, অন্তত আমার ভিউয়ার্সরা, যে দুদিন যদি ইউটিউবের বাইরে থাকি তাহলে কি হয়ে গেল বুঝতেই পারি না। কেউ কেউ বলে আমি কোনো কাজে গিয়েছিলাম তার জন্য দেখতে পাইনি, তাই জন্য কিন্তু বুঝতেই পারছি না। তার মানে কি তোমাকে ইউটিউব কন্টিনিউ মাথার মধ্যে হ্যামারিং করে তোমাকে ইউটিউবের মধ্যে মুখ গুজে থাকতে বাধ্য করছে। এবং আমরা যারা ইউটিউব দেখি, হ্যাঁ, তারা কিন্তু জানি আমাদের কিন্তু সর্বক্ষণের সঙ্গী। আমরা যদি ইউটিউবটা সকালে খুলি আর তারপরে গিয়ে একেবারে রাত্রিবেলা খুলি, তাহলে আমরা অনেক কিছু গুলিয়ে ফেলি, এত কিছু খবরই জানি না, এবং তখন আমাদের হাতড়াতে হয় কি হয়েছে, কোথায় হয়েছে, কি হয়েছে, সমস্ত জিনিসটা দেখবার জন্য। তার মানে এটা entertain purpose and curiosity purpose আমরা ইউটিউবটা দেখি, তাই তো, এটা কিন্তু ক্লিয়ার। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এন্টারটেন পারপাস যখন একটা জিনিস দেখছো তাহলে সেটা থেকে এন্টারটেন হও, ভালো লাগলেও এন্টারটেন হও, খারাপ লাগলে এন্টারটেন হও, দুঃখ পেলে এন্টারটেন পাও, হাসি দেখলে এন্টারটেন হও। তাহলে আজকে যখন চিনু সুন্দরী একটার পর একটা থাম্বনেল দিচ্ছে এবং সেখানে টাইটেলে চমক দিচ্ছে এবং ছেলের কথা বলছে এবং ছেলের জন্য জিনিসপত্র কিনে নিয়ে আসছে, এরকম দেখছো, তোমরা কিন্তু অনেকে হ্যাপি হচ্ছ যারা টিনুকে পছন্দ করো। তার মানে তোমরা এটা দেখতে চাইছো, তোমরা এটা শুনতে চাইছো। টিনু এগুলো দেখাচ্ছিল না বলে অনেকে কিন্তু রেগে যাচ্ছিল টিনুর উপরে। তোমরা এগুলো শুনতে চাইছো না, তাহলে সেগুলোই ও শোনাচ্ছে, অসুবিধে তো তোমাদের কিছু নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার মিত্তির মশাইয়ের ওখানে, মিত্তির মশাইকে যারা পছন্দ করে তারা তার বাচ্চাকে তার চ্যানেলে দেখতে চাইছে, তার আদো আদো কথা, তার সমস্ত কিছু দেখতে চাইছে, মানে এন্টারটেন পারপাস, তাই তো? মানে তাদের ওটা ভালো লাগছে, বাচ্চাটার আদো আদো কথা, বাচ্চাটার এই এগুলো ভালো লাগছে, তাই জন্য মিত্তির মশাইকে তারা ফোর্স করছে বাচ্চা দেখাও, বাচ্চা দেখাও, বাচ্চা দেখাও। তাহলে এটাও তোমরা এন্টারটেন পারপাস নাও না। এবং এন্টারটেন মানে কিন্তু সেখানে ইমোশন থাকবে, ইমোশন না থাকলে তুমি এন্টারটেন হবেই না। তোমার তো সেই মুহূর্তে সেই জিনিসটা যে দেখছো সেই মুহূর্তে ফিলিংস জন্মাবে। এবং একটা জিনিস তোমরা খুব ভালো করে জানো যে আমরা যখন কোনো ক্যারেক্টার দেখি, সেই ক্যারেক্টার দেখতে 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 তাদের প্রতি আমাদের ভালোবাসা এবং ঘৃণা জন্মায়। যারা মানে খলনায়ক খলনায়িকার ভূমিকা অভিনয় করে তাদের কিন্তু দেখলে, তাদের পারফরমেন্স দেখলে, তাদের কিছু ওই ফ্যামিলির উপরে শত্রুতা করছে এরকম যদি দেখি, মানে ওই সিরিয়ালের মধ্যে, আমরা কিন্তু নিজেরা এক্সাইটেড হই। এবং যখন সেই খলনায়ক বা নায়িকা ধরা পড়ে তখনও আমরা এক্সাইটেড হই এবং বেশ করেছে, মারো ওকে, ধরো, এই করো এই করো বলি। তার মানেটা কি, আমরা নিজেদেরকে ওই ক্যারেক্টারের মধ্যে প্লে করাই এবং আমরা সেই জিনিসের মধ্যে ইনভলভ হয়ে যাই মেন্টালি এবং ইমোশনালি, এটা ভালো করে বোঝো। তাহলে সেই জিনিসটাই কিন্তু আমরাও এদের মধ্যে দেখতে পাচ্ছি। এই যে ইউটিউবের প্ল্যাটফর্মে এদের মধ্যে আমরা ইন্টিমেট হয়ে যাচ্ছি, ইমোশনালি অ্যাটাচড হয়ে যাচ্ছি, আমাদের ভালো লাগা তাদের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। তার কারণটা কি? তার কারণটা তোমার যদি ইমোশন না থাকে, তোমার যদি ওই ব্যাপারগুলো না থাকে, তাহলে তো তুমি এগুলো দেখতেই না, ঠিক আছে? কিন্তু আমার বক্তব্য, যাই থাক প্র্যাকটিক্যাল ওয়েতে দেখো, ভালোবেসে তো অবশ্যই দেখবে, ভালোবেসে দেখো, খারাপ বেসে দেখো, যাইভাবেই দেখো, জাস্ট তোমার মাইন্ডে এটা যেন রেখে দাও যে আমি এন্টারটেন হতে এসেছি, আমি এন্টারটেন করব, তাতে আমার ভালো লাগা মন্দ লাগা, কোনো ক্যারেক্টারের প্রতি আমার ভালোবাসা, কোনো ক্যারেক্টারের প্রতি আমার বিতৃষ্ণা থাকবেই, কিন্তু আমি এন্টারটেন দেখবো, কিন্তু এর জন্য আমার নিজেকে কোনোভাবে সাফার করাবো না। হার্টেড হব, কিন্তু সেই হার্টেড হয়ে আমি অন that period হার্টের ব্যাপারটা ওইখানেই ছেড়ে দিয়ে আমার ডেলি লাইফে ফিরে যাব। আমি যদি মনে করি ইউটিউবের মধ্যে ঢুকে গিয়ে আমি তাদের ভালো মন্দের মধ্যে ঢুকে গিয়ে আমার নিজের ফ্যামিলি আমি হ্যাম্পার করছি, আমার ফ্যামিলি আমার মেন্টাল সব জিনিসগুলোতে হ্যামার হচ্ছে, তাহলে ভাই আমি তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা এর মধ্যে ঢুকো না। কারণ এমন কিছু জিনিস দেখে এমন কিছু ইনভলভ হয়ে যাও না যাতে কিনা তোমার ফ্যামিলি সাফার করে, তুমি সাফার করো, তুমি অ্যাডিক্টেড হয়ে গেছো, এটা মাথায় রেখো। তার জন্য তুমি এত ওভার রিয়্যাক্ট করছো, এক্সাইটেড হয়ে যাচ্ছ। কেন ওভার রিয়্যাক্ট করছো, এক্সাইটেড হয়ে যাচ্ছ? যদি সত্যি ওরা নাটক করে, তোমরা মজা নাও, যতদিন ধরে ওদের এপিসোডটা আছে তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখো। যদি মনে করো ইন্টারেস্ট পাচ্ছ না, বেরিয়ে আসো, পরিষ্কার কথা। ইন্টারেস্ট না পেলে বেরিয়ে আসো, ভালো লাগলে থাকো, ভালো লাগলে মজা করে দেখো, যে জিনিসটা দেখলে মজা পাবে, যে জিনিসটা দেখলে নেগেটিভিটি মাথার মধ্যে চলে আসবে, লিভ ইট, সেটাকে ফেলে দাও, কারণ কোনো নেগেটিভ জিনিস নেবে না। যার ভিডিও দেখলে তোমাদের মনে হবে যে নেগেটিভিটি আমার মধ্যে ছড়িয়ে যাচ্ছে এবং আমার ভালো লাগছে না, আমি খিটখিটে হয়ে যাচ্ছি, আমার স্বভাব খারাপ হয়ে যাচ্ছে, আমার ফ্যামিলি তার জন্য সাফার করছে, আমি এতটা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি, এতটা ইনভলভ হয়ে যাচ্ছি, আমার নিজস্ব ডেলি লাইফ হ্যাম্পার হচ্ছে, তো প্লিজ তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা ওগুলো থেকে বেরিয়ে আসো, কারণ এটা একটা অ্যাডিকশান এবং এটা ইউটিউব আমাদের মধ্যে তৈরি করেছে, ইনসিস্ট করছে। অ্যালগরিদম যদি দেখে যে আমরা কোনো একটা চ্যানেলকে বেশি বেশি দেখছি, সার্চ করছি, ভালোবাসছি, তাকে খুঁজছি, তাহলে অ্যালগরিদম অটোমেটিক্যালি আমাদের কাছে রেকমেন্ডেড করে দেবে যে এই চ্যানেলগুলো দেখো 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 দেখো, এবং সেই সময় আমরা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি। তাহলে তুমি যদি একটা জিনিস ধরো, তুমি একটা কোনো খাবারে তোমার অ্যাডিকশান আছে, তো সেই খাবারটা যদি তুমি খাও আর তোমাকে যদি কেউ অ্যাডিক্টেড করতে চায়, তাহলে সে তো তোমার সামনে বারবার সেই খাবারটা প্রেজেন্ট করবে, তো সেই খাবারটা দেখে তুমি লোভাতুর হবে এবং আবার খাবে। তো তোমাকে তো নিজের কন্ট্রোলটা রাখতে হবে। সেই খাবার যদি বেশি খাও, তোমার যদি শরীরের প্রতি খারাপ হয় সেটার এফেক্ট, তাহলে তুমি যদি সেটা বোঝো, কারণ তুমি ম্যাচিওর এনাফ, তো সেটা যদি তুমি বোঝো, তাহলে সেই খাবারটা কি তুমি খাবে না অ্যাভয়েড করবে? যতই তোমার সামনে ফ্রি অফ কস্ট দেওয়া হোক, তাহলে কি তুমি খাবে? কারণ দিনের শেষে তোমাকে তোমার শরীরের দিকটা খেয়াল রাখতে হবে যে আমি ফ্রিতে পেয়েছি বলেই আমি যা খুশি যখন খুশি খেয়ে নেবো, আর তার রেজাল্টটা কে নেবে? আমাকে তো নিতে হবে, আমার শরীর খারাপ হবে। ফ্রিতে পেয়েছি মানে আমি খেয়ে নিয়েছি, তারপরে আমার যে ডাক্তার খরচ হবে, আমার যে ওষুধ খরচ হবে, বা আমাকে যে কষ্টটা পেতে হবে, সেটা কে পাবে, তাই না? তাহলে কোনটা অ্যাভয়েড করতে হবে, কোনটা দেখতে হবে, তোমাদেরকেই ঠিক করতে হবে। যদি কোনো জায়গা থেকে নেগেটিভ কিছু জিনিস পাও, দেন অ্যান্ড then সেগুলোকে ছেড়ে দাও, রিমুভ করে দাও, not recommendation করে দাও, ব্লক করে দাও, না হলে নেগেটিভের মধ্যেই ঢুকে যাবে, ঠিক আছে? এটা তোমাদের হাতে। ইউটিউব খুব খুব মানে সিস্টেম ওয়েতে চলে। তুমি যে যে জিনিসগুলো দেখতে ইন্টারেস্টেড সেই সেই জিনিসগুলোই তোমাকে দেখাবে, ইহুই কোনো জিনিস চলে আসবে না। হ্যাঁ, অযথা দু একটা জিনিস রিলেটেড সেটা রেকমেন্ডেশনে চলে আসে, মানে সব যে তুমি সার্চ করেছো বলেই এসেছে তা নয়। ধরো তুমি আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে দেখতে এমন হতে পারে যে আরও কিছু আমি যে কন্টেন্ট করছি সেই রিলেটেড কন্টেন্ট তোমার সামনে চলে এলো, আসতেই পারে। তখন তুমি আবার তাতে ক্লিক করলে তো তখন ওই জিনিসটা রেকমেন্ডেশনে আবার চলে আসবে। তো সেটা তোমাকে বুঝতে হবে না কোনটা আমি দেখবো ফর কিউরিসিটি, কোনটা দেখবো না সেটা বুঝতে হবে, এবং কোনটার মধ্যে থেকে পজিটিভিটি পাবো সেটা দেখবো, যেটার মধ্যে পজিটিভিটি পাবো না তাকে ইগনোর করব। ভালোবেসে ভিডিও দেখবো, ইমোশনালি অ্যাটাচড হয়ে ভিডিও দেখবো, কিন্তু সেই ইমোশনটা সেই জায়গায় যাতে না যায় যাতে কিনা আমার কোনো হ্যামার হয়, আমার কোনো ক্ষতি হয়, বা আমি কোনোভাবে ইনজেক্টেড হয়ে যাই, বা আমি কোনো কারণে হিপনোটাইজ হয়ে যাই এবং নিজের সুখ দুঃখ, নিজের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ, তাদের সবাইকে নেগলেক্ট করে এদের মধ্যে ঢুকে যাব, এদের ফ্যামিলি ম্যাটারে নিজেকে ইনভলভ করব। নেভার। যদি করো তাহলে পস্তাবে। তো সেই জন্য তোমাদেরকে একটাই কথা বলতে পারি যে এটা ভালো হোক মন্দ হোক, নাটক হোক নাটক না হোক, ব্যাপারটা তোমরা শুধুমাত্র এন্টারটেন পারপাস দেখো, তাহলে দেখবে তোমরা সাফার করবে না। কারণ অনেকেই ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছ, আমার কাছে এসে বলছো এটা এই হচ্ছে ওই হচ্ছে, এটা নাটক না তো এটা। যারা নাটক বুঝছো যে এটা নাটক, তারা নাটকের মতো করে দেখো। যারা মনে করছো না এটা নাটক না এটা রিয়েল, তারা রিয়েলের মতো করে দেখো। দিনের শেষে যখন রেজাল্ট আসবে, একটা না একটা সময় তো এন্ডিং হবে, সিরিজও এন্ডিং হয়, তোমার সিরিয়ালও এন্ডিং হয়, সিনেমাও এন্ডিং হয়, তাহলে ইউটিউবের প্ল্যাটফর্মে এটাও একদিন না একদিন এন্ডিং হবে। যখন এন্ডিং হয়ে যাবে তখন বুঝতে পারবে এটা নাটক ছিল কি রিলিফ ছিল কি কী ছিল, সব বুঝে যাবে, তখন জেনে যাবে। কারণ আজকের আমরা ম্যান্ডুর ব্যাপারটা দেখেছিলাম, কতদিন ধরে চলছিল দেখেছো নিশ্চয়ই, ভালো লাগছিল মন্দ লাগছিল, কেউ ম্যান্ডুর দিকে কেউ স্যান্ডুর দিকে, কেউ এই কই ওই, এরকম নানা কথা হতে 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 আলটিমেটলি দিনের শেষে তারা ম্যান্ডু আর স্যান্ডু এখন ঘর সংসার করছে এবং সেই ব্যাপারে কিন্তু খুব একটা কেউ কিউরিসিটি দেখাচ্ছে না। হ্যাঁ, দু একজন দু একবার একটা কিছু করতে পারে কোনো একটা পার্টিকুলার ব্যাপার নিয়ে, সেটা ঠিক আছে, বাট তাদের যে পরকীয়া, তাদের যে রিলেশনশিপ, সেটার যে ব্রেকেজ হয়েছিল সেই নিয়ে কিন্তু আর কেউ কথা বলছে না, ব্যাপারটা লিভ ইট হয়ে গেছে। কারণ কেউ আর ওইভাবে ইমোশন নেই। যারা এমনু ম্যান্ডুর ব্লগ দেখে বা স্যান্ডুর ব্লগ দেখে তারা তো দেখে, তাদের কথা বলছি না। কিছু তো ভিউয়ার্স থাকে ডেফিনেটলি আমাকে ভালোবেসে তারা দেখে, আমি যা কন্টেন্ট করবো সেইটাই দেখবে, মানে ওদের মতো চ্যানেলদের বলছি, আমার মতো চ্যানেলের কথা বলিনি। তাহলে তারা তো ভালোবাসবে, তাদের কথা আলাদা। কিন্তু যারা এই যে হাঁপিয়ে জড়িয়ে পড়ছিল তারা কিসের জন্য দেখে, তারা এইভাবে তো সেইটা দেখো না, যেটা দেখতে ভালোবাসো সেটা দেখো, সেটা নিয়ে যদি কোনো কিউরিওসিটি থাকে সেটা দেখো, কিন্তু কোনোভাবেই সেই লেভেলে ইনভলভ হবে না যেটাতে তুমি সেই লেভেলে হার্টেড হয়ে যাও, সেই লেভেলে কষ্ট পেয়ে যাও। কেন কষ্ট পাবে? কষ্ট যদি পেতে হয় নিজের লোকেদের জন্যে পাও, নিজের ফ্যামিলির জন্যে পাও, বাইরের লোকের জন্য কষ্ট পেও না। আর যদিও সেই কষ্টটা হয় তাহলে সিনেমার মতো, সিরিয়ালের মতো, সিরিজের মতো কষ্ট পাও, তার বাইরে এক্সট্রা কিছু এফোর্ট দিও না।
আমরা জানি আমরা ভীষণ ইমোশনাল, আর আমরা ইমোশন দিয়েই সমস্ত কিছু বিচার করি। তাই আমাদেরকে ভাবতে কষ্ট হয় যে আমাদের ইমোশন নিয়ে খেললো, আমাদের ইমোশন নিয়ে ছিনিমিনি খেললো, তাহলে আমাদেরকে এতদিন ধরে নাটক গেলালো, আমরা এদের জন্য এত লড়লাম, আলটিমেটলি দিনের শেষে তারা একত্রিত হয়ে গেল। ইউটিউবের প্ল্যাটফর্মে এসে তোমরা কি এক্সপেক্ট করো? হ্যাঁ, কি এক্সপেক্ট করো? এটা তো বুঝে গেছো যে এইখানে সবাই সবার চ্যানেলে গ্রো এবং তাদের পয়সার জন্যে সমস্ত কিছু করছে। দিনের শেষে ইনকামটাই এখানে মেন, এবং বিজনেস পারপাসে মানুষ সমস্ত কিছু করে যাচ্ছে, যে যেখানেই যাক। আমি কারোর হয়ে বলছি না, কারোর সাপোর্টে বলছি না। আমি বলবো যারা দোগলামি করেছে বেশ করেছে, যারা দোগলামি না করেছে তারাও বেশ করেছে। এথিক্স মেনটেন করা উচিত, একটা স্ট্যান্ড পয়েন্টে থাকা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত স্ট্যান্ড পয়েন্ট বলে এখানে কোনো জিনিসই হয় না, বোকার মতো। কন্টেন্ট রিলেটেড লোকজন কাজ করে। ধরো এই কন্টেন্ট নিয়ে কাজ করছি, সে আমার বন্ধু, পরের দিন উল্টো কন্টেন্ট নিয়ে কাজ করছি, তারা আমার শত্রু। এইভাবেই হয়, ঠিক আছে? এইবার যদি কেউ দিনের পর দিন একটা লোককে নিয়েই কন্টেন্ট করে, তো সেক্ষেত্রে সে চিরাচরিত তাকে শত্রু বানিয়ে নেয় যে আমার কন্টেন্ট একে নিয়ে সমানে বলে যাবো, আজকে 2 বছর ধরে ভিডিও করছি ওকে নিয়েই করে যাচ্ছি, তাহলে আমার চিরশত্রু হয়েছে। এইবার একে নিয়ে যেই কন্টেন্ট করবে সেই আমার বন্ধু, এরকম কিছু পাবলিক আছে, সেটার কথা বলছি না। আদারওয়াইজ কন্টেন্ট টু কন্টেন্ট ঝামেলা, এখানে কেউ কারোর নয়, কে কাকে চেনে, কে কার সঙ্গে মেশে, সবই তো ভার্চুয়াল জগৎ। ভার্চুয়াল জগতে ব্যাপারটাই দেখো, একটা হিপনোটাইজড ব্যাপার, তোমাকে হিপনোটাইজ করে রেখেছে লোকজন। এইখানে ওই সৎ সততা, স্ট্যান্ড পয়েন্ট, হ্যাঁ না ত্যানা এই সেই না, কাজটা দেখো, কাজটা, যে কাজটা করছে, যে কথাটা বলছে, যে জিনিসটা নিয়ে কাজ করছে, সেইটার মধ্যে লজিক আছে, সেটা যেটা বলছে সেটা কি প্র্যাকটিক্যাল না তারা আমাকে ভুয়ো শোনাচ্ছে। যদি তোমাদের মনে হয় ভুয়ো শেখাচ্ছে, সবটাই গেম প্ল্যান, সবটাই গট আপ সেট আপ, দেখো না তাদেরকে। আর যদি মনে করো যে না, সেগুলো গট আপ সেট আপ নয়, সে প্র্যাকটিক্যাল কথা বলছে, তার কথাটার মধ্যে জাস্টিফিকেশান আছে, সে যেটা বলছে পিওর বলছে, প্রপারলি বলছে, তাহলে তাকে দেখো, এ তো ফুরিয়ে গেল, তাই না? ব্যাপারটা তোমরা নিজেরাই নিজেদের হাতটা রাখো, নিজেদের নিজেদের বটনটা টেপার জায়গায় আছো, নিজেদের নেটটা অন করার জায়গায় তোমরা নিজেরা আছো, তোমাদের বুদ্ধি চিন্তা অ্যাপ্লাই করো, ঠিকটা ঠিক ভুলটা ভুল বোঝবার চেষ্টা করো, সেই হিসেবে লোককে ভিউজ দাও, ভালোবেসে দাও, খারাপ বেশি দেখো দাও, মজা করে দাও, এন্টারটেন দাও, যুক্তি শুনতে ভালো লাগছে দেখো, যুক্তি শুনতে ভালো লাগছে না দেখো না, এন্টারটেন হওয়ার জন্য দেখো, কিউরিওসিটি থাকার জন্য দেখো, যে কোনো কারণেই হোক দেখো। অ্যাকচুয়ালি তোমাদের কাছে তো অপশানই ইউটিউব দেখা, মানে এরটা না দেখি ওরটা, ওরটা না দেখি ওরটা, কারণ তোমরা সারাদিন ইউটিউবের মধ্যেই ইনভলভ আছো। আর যদি চাও যে না পুরো ব্যাপারটাই বোগাস লাগছে, তাহলে ফের পুরো ছেড়ে দাও ইউটিউব, ছেড়ে দিয়ে এমন কোনো জোন বাছো যে জোনটাতে গেলে আমার কোনো স্ট্রেস নেই, ভালো লাগছে দেখছি, মজা লাগছে দেখছি, তারপরে লিভ ইট, ছেড়ে দাও।
আর দেখো না, তাহলে সেই জোনটা বাঁচো। আর নালে সম্পূর্ণ ইউটিউবটা নিজের <laughs> ভিডিও থেকে বাদ দিয়ে দাও, মানে পুরো একদম কাটছাট করে দাও নিজের ভিডিও থেকে না, মানে নিজের লাইফ থেকে। তাহলে ঠিক আছে, স্ট্রেসফুল ছাড়া জিন্দেগি। কন্ট্রোভার্সি জোনে আসবে, স্ট্রেস নেবে না তা তো হয় না। কন্ট্রোভার্সি জোনটাই তো এই জন্যেই, এখানে স্ট্রেসই আসবে। যারা কাজ করে তারাও স্ট্রেস নেয়, যারা দেখে তারাও স্ট্রেস নেয়। এটা পুরোটাই স্ট্রেসের উপরেই নির্ভর করে এই কন্টেন্টটা চলে, মানে এই কন্ট্রোভার্সি জোনটাই চলে। কন্ট্রোভার্সি জায়গাতে কন্ট্রোভার্সি দেখবে না কি হরিনাম শুনবে, তা তো হয় না। এখানে প্রতিদিন প্রতিনিয়ত একটার পর একটা গসিপ আসবে, একটার পর একটা এক্সাইটমেন্ট আসবে, একটার পর একটা কন্টেন্ট আসবে, এটার উপরে সবাই কথা বলবে, জাজমেন্টাল হবে সব ব্যাপারটাতে, এবং নেগেটিভ পজিটিভ কন্টেন্ট হতে হবে। এবং এখানে কন্টেন্টের শেষ হবে না। আজকের এই টপিকটায় কন্টেন্ট হচ্ছে তো সবাই সেটা নিয়ে করছে, এত এত লোক করছে, এই জিনিসগুলোর মধ্যেই চলবে, তোমাকে এর মধ্যেই ঘুরতে হবে। আবার যখন এই কন্টেন্টটা রিলিফ হয়ে যাবে, সবাই ছেড়ে দেবে, তখন সবাই এখান থেকে বেরিয়ে এসে নতুন কন্টেন্টে যাবে, তোমরা সেই কন্টেন্ট দেখে এন্টারটেন হবে। এটাই তো সিস্টেম, এটাই তো লাইফ ইউটিউবের মধ্যে। যাদের ভালো লাগছে না, যারা বোর হয়ে গেছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব কন্ট্রোভার্সি জোন থেকে বেরিয়ে অন্য কিছু দেখে আসো, নিজের মনকে রিল্যাক্স করো, রিলিফ করো। আর যদি মনে করো না কন্ট্রোভার্সি জোনেই থাকবো, তাহলে তোমাদেরকে দেখতেই হবে, ভালো খারাপ মন্দ মিশিয়েই আছে এখানে। কোনটা তোমরা চুজ করবে, কাকে তোমরা রাখবে, কারটা দেখবে, একদম তোমাদের মতো। তবে তোমাদের ব্রেনটাকে কাজে লাগাবে। হার্ট তো ডেফিনেটলি সব জিনিসে থাকে, ইমোশন তো থাকবেই, কিন্তু ব্রেনটাকে কাজে লাগাতে হবে। ওকে তো ভোতা করলে হবে না যে কোনটা দেখা উচিত কোনটা না, তোমাদের উপরে নির্ভর করছে। কেউ এখানে কাউকে হটাতে পারে না। অনেকে বলছে না এই হটাবে, ওই হটাবে, সেই হটাবে, একে হটাও তাকে হটাও, কেউ কাউকে হটাতে পারে না গো এখানে। এখানে সব কিছু ভিউয়ার্সদের উপর। ভিউয়ার্সরা যদি তাকে প্রেফার করে, দেখে, ভালোবেসে বা খারাপ বেশে, তাহলে তার কোনো দিন ডিজলভ হবে না সে, ঠিক আছে? তাই কোনো ক্রিয়েটারের পক্ষে কোনো ক্রিয়েটারকে সরানো সম্ভব নয়। কেউ যদি কাউকে সরাতে পারে তাহলে সেটা একমাত্র ভিউয়ার্সরা। বাদ বাকি এইসব কোর্ট কেস হ্যানা ত্যানা এগুলো আমি বলতে পারছি না, এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। মানে ইউটিউবের ব্যাপারে, আইন সংক্রান্ত ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। এই যে এত তোলপাড় হচ্ছে, এত আন্দোলন হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আলটিমেটলি কী হয় দিনের শেষে এই সম্বন্ধে আমার জানা নেই। সেটা তোমরা ওয়েট অ্যান্ড ওয়াচ কী হয়। যদি ভালো কিছু হয় ডেফিনেটলি অলওয়েজ welcome, যদি না হয় তাহলে আমরা সেই যে জায়গায় থাকা সেই জায়গায় আছি, কন্ট্রোভার্সির মধ্যেই আছি, কন্ট্রোভার্সি জোনের মধ্যেই আমাদের থাকতে হবে, কারণ আমরা এখান থেকে এন্টারটেন হই। That's it, সবটা বুঝিয়ে দিলাম। ভালো লাগলে কিন্তু লাইক করো, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Love you all.